বাড়িতে একটা বাচ্চা থাকা যে কতখানা দরকার সেটা এবারে আমি বুঝতে পারলাম। আমার জীবনে এই প্রথমবার আমার সিনুকে এতদিন ছেড়ে একা একা থাকলাম। তেমনটা তোমাদের আমি একটা ভিডিওতে বলেইছিলাম যে সিনুর ফাইনাল এক্সাম শেষ হয়ে গেছে, আর ঠিক সেই কারণেই সিনু অনেকদিন ধরেই বায়না করছে যে আমি আমার দিদি বাড়ি যাব, মানে আমার মায়ের বাড়িতেও যাবে বলে জেদ করছিল। আর সেই কারণেই বেশ অনেক বড় ব্যাগ সাজিয়ে কালকে সিনুকে ছেড়ে দিয়ে আসা হয়েছে আমার মায়ের বাড়িতে। আমি তো এবারেও ভেবেছিলাম হয়তো সিনু এই 2-3 দিন থাকবে, তারপরে চলে আসবে, কিন্তু ছেলে যে এখন বড় হয়ে গেছে, তার দিদার প্রতি তার অনেক টান। আর ঠিক সেই কারণে এইবারে কিন্তু একদম 5 দিন যে রয়েছে আমার মায়ের কাছে। আমার মনটা মাঝে মাঝেই খারাপ হচ্ছে, ঘরটা প্রচন্ড পরিমাণে ফাঁকা লাগছে বলে ওকে মাঝে মাঝেই ফোন করে আমি জিজ্ঞাসা করছি যে তুমি কি আমাকে একবারও মিস করছো না? তুমি তো আমাকে একবারও ফোনও করনি। যেমনটা তোমাদের আমি বললামই যে আমার ছেলে এখন অনেক বড় হয়ে গেছে, তো ওর রিপ্লাইটা কি ছিল তোমরা জানো? যে মাম্মি আমার তো এক্সাম শেষ হয়ে গেছে আর এখন পড়াশোনা আমাকে সেরকম ভাবে খুব একটা করতে হচ্ছে না, তাই আমি আর কয়েকদিন দিদির বাড়িতে থাকি। আর জানো দিদি আমাকে রোজ রোজ অনেক নতুন নতুন রেসিপি বানিয়ে বানিয়ে খাওয়াচ্ছে, আর সাথে আমাকে অনেক সুন্দর সুন্দর জায়গায় রোজ রোজ বিকেলবেলায় ঘুরতেও নিয়ে যাচ্ছে। আর আমাকে ছেড়ে যদি তোমাদেরও মন খারাপ হয়ে যাচ্ছে তাহলে তোমরাও দুজন মিলে রোজ বিকেলবেলায় ঘুরতে যাও, আর ভালো ভালো খাবার খাও, দেখবে আমার কথা আর মনে পড়বে না। মানে এই কথাগুলো শুনে আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো যে সিনু মানুষটাকে ছোট দেখতে হলেও তার মাইন্ডটা কিন্তু ছোট না। আর আজকে সুনীল হাট থেকে অনেক বড় বড় সাইজের ভোলা মাছ নিয়ে এসেছিল। আর ভিডিও শুরুতেই যেমনটা তোমরা দেখতেই পেলে আমি মাছগুলোকে খুব ভালো করে ভাজা করে নিয়েছি। এখন আমি তরকারির জন্য আলুগুলোকেও ভাজা করে নেব। আর আলু ভাজার সময় আলুর মধ্যে আমি নুন হলুদ দিয়ে সবসময় ভাজি। অনেকেই আছে নুন ইউজ করে বা শুধু হলুদ ইউজ করে, বাট আমি নুন হলুদ দুটোই ইউজ করি। এবার তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে তোমরা নুন হলুদ দিয়ে কারা কারা তরকারির আলু ভাজা করো। আলুগুলো এখন ভাজা হয়ে গেছে, এরপরে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমাদের বাড়িতে প্রায় প্রতিটি তরকারিতেই আমি টমেটো আর কাঁচা লঙ্কা ইউজ করি ঠিকই, তবে টমেটো গোটা গোটা তরকারির মধ্যে আমার একেবারেই পছন্দ না, সেই কারণে নুন দিয়ে একটুখানি গলিয়ে নিলাম টমেটোটাকে। আর এখন আমি দিয়ে দিলাম পেস্ট করা মশলা। যে কোনো রান্নার সময় যদি একটু ভালো করে কষিয়ে নাও তাহলে সেই তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর এই বাটা মশলার মধ্যে একটা কাঁচা গন্ধ সেটা একটু কমে এলে আমি এখন দিয়ে দেবো একে একে গুঁড়ো মশলাগুলো, যেমন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি আর অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আজকাল আমি ভয়েস রেকর্ড দিয়ে যে ভিডিওগুলো আপলোড করি আর ভিডিওর মাঝখানে আমার লাইফে ঘটে যাওয়া কিছু স্টোরি তোমাদের সাথে শেয়ার করি, সেটা নিয়ে আমার আশেপাশে কিছু মানুষের অনেক অসুবিধা। দেখো আমি তো কারোর নাম নিয়ে কাউকে চোর বলিনি, এবার আমার ভিডিওতে আমার খারাপ সময়ের স্টোরিগুলো শুনে যদি তারা নিজেরা নিজেদেরকে চোর মনে করে তাহলে তার দায়িত্ব আর আমার না। আরেকটা কথা বলি, এই ভিডিওর মধ্যে ভালো করে কান খুলে শুনে রাখো যে আমাকে নিয়ে যতই হাসাহাসি করো, আমাকে নিয়ে যতই ঠাট্টা করো, আমার নামে যতই চর্চা নিন্দা করো না কেন, মনে রেখো একটা গাধাকে ঘোড়া নাম দিলেই সে ঘোড়া হয়ে যায় না, সে গাধা গাধাই থেকে যায় সারা জীবন। যাই হোক, গাধার গল্প করতে করতে আমি তরকারির গল্প করতেই ভুলে গেলাম। যেমনটা তোমরা দেখতেই পেলে মশলা কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম আলু। আলুকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটাকে একটুখানি ফুটতে দেবো, সাথে আলুগুলো একটু সেদ্ধ হতে দেবো। 6 মিনিট ঝোল ফোটানোর পরে আলুগুলো এখন সেদ্ধ হয়ে গেছে, সাথে ঝোলটাও এখন মাপের চলে এসেছে।
এখন আর বেশি কিছু না করে ভাজা করা মাছগুলো একে একে দিয়ে তারপরে গ্যাসটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে রেডি আজকে ভোলা মাছের রেসিপি। আজকের ভিডিওটা খুব শর্টের মধ্যেই রাখলাম, নেক্সট টাইম অবশ্যই চেষ্টা করব আরও ভালো ভালো তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। আমার নতুন ফেসবুক পেজটা এখনো যারা যারা ফলো করোনি, প্লিজ ফলো করে দাও। Bye bye guys.